গতকাল দুপুরে চারজন বাংলাদেশি সহ ভারতীয় দালালদের গ্রেপ্তার করল পুলিশ। পুলিশ সূত্রে খবর, গতকাল হাঁসখালি থানার পুলিশ বাহিনী হাঁসখালি থানার কুঠিপাড়া রেলগেট এলাকা থেকে চার বাংলাদেশি সহ দুজন ভারতীয় দালালকে গ্রেপ্তার করেছে। পুলিশ আরও জানায়, এই চার বাংলাদেশি অবৈধভাবে পাসপোর্ট ভিসা ছাড়াই ভারতে প্রবেশ করে এই দুই ভারতের দালাল মারফত যে কথাই স্বীকার করেছে, ওই দুই ভারতীয় দালাল ধৃতদের আজ রানাঘাট আদালতে তোলা হবে এবং পুলিশ রিমান্ড নেওয়া হবে বলেই জানা যাচ্ছে। ধৃত চার বাংলাদেশির নাম কৃষ্ণপদ সানা, বাড়ি বাংলাদেশের খুলনা, হৃদয় সানা বাংলাদেশের সাতক্ষীরার বাসিন্দা, সাদিয়া ইসলাম বাড়ি ঢাকা আলতাবাজার এলাকা। দুই ভারতীয় দালালের নাম অমিত ঘোষ, কৃষ্ণগঞ্জ থানার মথুরাপুর বাড়ি, অজিত বিশ্বাস উত্তর চব্বিশ পরগনার নিউ ব্যারাকপুরের বাসিন্দা। গতকাল দুপুরে চারজন বাংলাদেশি সহ ভারতীয় দালালদের গ্রেপ্তার করল পুলিশ। পুলিশ সূত্রে খবর, গতকাল হাঁসখালি থানার পুলিশ বাহিনী হাঁসখালি থানার কুঠিপাড়া রেলগেট এলাকা থেকে চার বাংলাদেশি সহ দুজন ভারতীয় দালালকে গ্রেপ্তার করেছে। পুলিশ আরও জানায়, এই চার বাংলাদেশি অবৈধভাবে পাসপোর্ট ভিসা ছাড়াই ভারতে প্রবেশ করে এই দুই ভারতের দালাল মারফত যে কথাই স্বীকার করেছে, ওই দুই ভারতীয় দালাল ধৃতদের আজ রানাঘাট আদালতে তোলা হবে এবং পুলিশ রিমান্ড নেওয়া হবে বলেই জানা যাচ্ছে। ধৃত চার বাংলাদেশির নাম কৃষ্ণপদ সানা, বাড়ি বাংলাদেশের খুলনা, হৃদয় সানা বাংলাদেশের সাতক্ষীরার বাসিন্দা, সাদিয়া ইসলাম বাড়ি ঢাকা আলতাবাজার এলাকা। দুই ভারতীয় দালালের নাম অমিত ঘোষ, কৃষ্ণগঞ্জ থানার মথুরাপুর বাড়ি, অজিত বিশ্বাস উত্তর চব্বিশ পরগনার নিউ ব্যারাকপুরের বাসিন্দা।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
গতকাল দুপুরে চারজন বাংলাদেশি সহ ভারতীয় দালালদের গ্রেপ্তার করল পুলিশ। পুলিশ সূত্রে খবর, গতকাল হাঁসখালি থানার পুলিশ বাহিনী হাঁসখালি থানার কুঠিপাড়া রেলগেট এলাকা থেকে চার বাংলাদেশি সহ দুজন ভারতীয় দালালকে গ্রেপ্তার করেছে। পুলিশ আরও জানায়, এই চার বাংলাদেশি অবৈধভাবে পাসপোর্ট ভিসা ছাড়াই ভারতে প্রবেশ করে এই দুই ভারতের দালাল মারফত যে কথাই স্বীকার করেছে, ওই দুই ভারতীয় দালাল ধৃতদের আজ রানাঘাট আদালতে তোলা হবে এবং পুলিশ রিমান্ড নেওয়া হবে বলেই জানা যাচ্ছে। ধৃত চার বাংলাদেশির নাম কৃষ্ণপদ সানা, বাড়ি বাংলাদেশের খুলনা, হৃদয় সানা বাংলাদেশের সাতক্ষীরার বাসিন্দা, সাদিয়া ইসলাম বাড়ি ঢাকা আলতাবাজার এলাকা। দুই ভারতীয় দালালের নাম অমিত ঘোষ, কৃষ্ণগঞ্জ থানার মথুরাপুর বাড়ি, অজিত বিশ্বাস উত্তর চব্বিশ পরগনার নিউ ব্যারাকপুরের বাসিন্দা। গতকাল দুপুরে চারজন বাংলাদেশি সহ ভারতীয় দালালদের গ্রেপ্তার করল পুলিশ। পুলিশ সূত্রে খবর, গতকাল হাঁসখালি থানার পুলিশ বাহিনী হাঁসখালি থানার কুঠিপাড়া রেলগেট এলাকা থেকে চার বাংলাদেশি সহ দুজন ভারতীয় দালালকে গ্রেপ্তার করেছে। পুলিশ আরও জানায়, এই চার বাংলাদেশি অবৈধভাবে পাসপোর্ট ভিসা ছাড়াই ভারতে প্রবেশ করে এই দুই ভারতের দালাল মারফত যে কথাই স্বীকার করেছে, ওই দুই ভারতীয় দালাল ধৃতদের আজ রানাঘাট আদালতে তোলা হবে এবং পুলিশ রিমান্ড নেওয়া হবে বলেই জানা যাচ্ছে। ধৃত চার বাংলাদেশির নাম কৃষ্ণপদ সানা, বাড়ি বাংলাদেশের খুলনা, হৃদয় সানা বাংলাদেশের সাতক্ষীরার বাসিন্দা, সাদিয়া ইসলাম বাড়ি ঢাকা আলতাবাজার এলাকা। দুই ভারতীয় দালালের নাম অমিত ঘোষ, কৃষ্ণগঞ্জ থানার মথুরাপুর বাড়ি, অজিত বিশ্বাস, উত্তর চব্বিশ পরগনার নিউ ব্যারাকপুরের বাসিন্দা।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার।